নমস্কার বন্ধুরা, Swapna family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো সকালে মিঠাই বসে গেছে পড়াশোনা করতে, তো ওকে লেখাচ্ছি। বেশিরভাগ লেখাই, পড়াটা মুখে মুখেই করে নিই, কারণ ও বই নিয়ে না খুব একটা বসতে চায় না। তো লেখাগুলো করছি। আর আমার এখানে সবজি কাটতে বসে গেছি। তো এই যা যা রান্না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো কী কী রান্না হচ্ছে সেটা দেখো। আর আজকে একটা অন্য রকমের দিন, মনটা আমার খুবই খারাপ। তো কেন খারাপ সেটাও বলবো তোমাদের। খুব সকাল সকালে উঠেছি আজকে, তখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা এরকম হবে। তো খুবই তাড়াতাড়ি ওঠা হয়েছে। তো আমি এখানে রান্না বান্নার জোগাড়জাত করে নিচ্ছি। আর মিঠাইও উঠেছে খুব সকাল সকাল, তো একসাথেই সবাই মিলে উঠে পড়েছি। আর আমি খুব সকাল করে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কী রান্না হচ্ছে দেখো, এখানে পটল ভাজা করে নিচ্ছি। আমি খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। স্বাগত আজকে বের হবে, তো কোথায় বের হবে সেটাও তোমাদের বলছি আমি। তো স্বাগত যাবে একটু কিছুদিনের জন্যে। তো এই প্রথম ও আমাদের মানে ছেড়ে একা যাচ্ছে বাইরে, তো মনটা খুবই খারাপ আমার। তো পটল ভাজা করে নিয়েছি, মাংসটা ফুটছে, আর এখানে পুঁই শাকের তরকারি, ভাত, তো এই হচ্ছে। আর বেগুন ভাজাই হচ্ছে দুপুরে রান্না। তো দেখো খুব তাড়াতাড়ি রান্না করেছি। স্বাগত অল্প কিছু খেয়েছি। তো ও এখন বেরোচ্ছে ক্যাম্পে। তো ওর যেহেতু এনসিসি করে, ক্যাম্প আছে, তো আজকে ও যাচ্ছে কাঁচরাপাড়ার ক্যাম্পে। তো সেখানে আর তোমার দাদাভাই ছেড়ে দিতে যাচ্ছে। খুব সকাল সকালই যাচ্ছে, সকাল ছটা সাতান্নয় গাড়ি আছে। তো সেই ওই জন্যেই সকাল সকাল উঠে পড়ছি। আর দেখো মনটা খুবই খারাপ লাগছে আমার, কারণ ও মামার বাড়ি ছাড়া আর কোথাও যায় না আমাদের ছেড়ে। তো এই প্রথম এতটা রাস্তা একা যাচ্ছে, তো মনটা খুব খারাপ। আমি গেলাম না কেন এত সকালে, তো এখন সাড়ে ছটা বাজে। তো ওকে তোমার দাদাভাই আর মিঠাই যেহেতু কাঁদবে, ও তো যাচ্ছে বেশ কিছু দিনের জন্য, আর ওকে তো দেখতে পাবে না। মিঠাই ঘুমাচ্ছিলো, ওকে তুলে দিলাম, বললাম যাও দাদাকে ছেড়ে দিয়ে এসো স্টেশনে, তা নাহলে ও কান্নাকাটি করবে, দাদাভাই কোথায় গেল, কেন আসছে না, ও ভাববে হয়তো মামার বাড়ি গেছে, ও যাবে বলে কান্নাকাটি করবে। আর যেহেতু দুদিন বাদে বিশ্বকর্মা পুজো, তো আমাদের বাড়িতেও মনসা পুজো হয় আর তার সাথে দোকানেও পুজো হয়। তো সেই কারণে আমি বাসন কুসনগুলো মেজে নিলাম। তারপরে কালকে যাব বাপের বাড়ি, রান্না পুজো আছে। তো কালকে আর কোনো রকম কিছু কাজ রাখবো না, আজকের কাজ আজকে মিটিয়ে দিচ্ছি। তো বাসন কুসন মেজে উপর করে রেখে দিয়েছি। আর সকাল করে যেহেতু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছি, আর মনটা খুবই খারাপ, কারণ বাড়িতে থাকলে এক জ্বালাতন করে দু ভাই বোনে, নেই যেন মানে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। যদিও স্কুলে থাকে বেশিরভাগ সময়টায়, স্কুল পড়া থাকে, বাড়িতে কম থাকে, কিন্তু ওই মনের মধ্যে বাইরে কী করছে, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছে কি না, এইগুলো একটা চিন্তা আছে। তো সেলাই করে নিচ্ছিলাম সন্ধেবেলা, আর এখানে আমি সেলাইটা করে রেখে দিলাম। আর যেহেতু বললাম কালকে বাপের বাড়ি যাব রান্না পুজোয়, কোনো রকম কিছু কাজ বাকি রাখবো না, ওই জন্য নারকেলটা কুড়ে নিচ্ছি, নাড়ু বানাবো বলে। তো নারকেল নাড়ুটা করে একেবারে পাকিয়ে রেখে যাব, কালকে সকালে মিঠাই স্কুল আছে। তারপরে আমি তোমার দাদা ভাইয়ের জন্য রান্না বান্না করে রেখে রেডি হয়ে সকালে বেরিয়ে যাব। রাত্রিরে আবার চলে আসবো, কারণ পরের দিনে সকালে এলে তো হবে না, কারণ সকালেই বাড়িতে পুজো, তারপর দোকানের পুজো, তো এইসবগুলো করতে হবে। ওই জন্যে রান্না পুজোর দিনে রাত্রিরেই বাড়ি চলে আসবো। আর এই জন্য নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আর তারপরে এখানে ইন্ডাকশানের মধ্যে বসিয়ে দিয়েছি নাড়ুটা করতে। তো নাড়ুটা প্রায় হয়েই এসেছে, তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।